আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আবারও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমি কথা বলবো জবানকে পবিত্র রাখার উপায় কয়টি। জবানকে পবিত্র রাখার উপায় হলো সাতটি। সাত নাম্বার মধ্যে সাত নাম্বার সাতটা জিনিস যদি আপনি মাইল ফলো করতে পারেন তাহলে আপনার জবান থাকবে হেফাজত। আল্লাহ তাআলা এই জবান দিয়া অন্য অনর্থক কোনো কাজ করাবে না এবং গুনাহ থেকে বেঁচে থাকা যাবে। এই সাতটা আমল কি অবশ্যই একটু ধৈর্য সহকারে শুনে যাবেন। জবান সংকীর্ণ রাখার কয়েকটা জিনিস উপায়। এক নাম্বার যেটা হচ্ছে সেটা কালিমা তাওহীদ বেশি বেশি করে পাঠ করা। অর্থাৎ কালিমা তাওহীদ কাকে বলা হয়? অর্থাৎ একাত্মবাদের বিশ্বাস, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা জবানে পাঠ করা এবং অন্তরে বিশ্বাস স্থাপন করা, বিশ্বাস স্থাপন করা, কালিমা অনুযায়ী নিজে আমল করা, কালিমার ফজিলত বুঝে মানুষের কাছে কালিমার ফজিলত বর্ণনা করাই হচ্ছে তাওহীদের উদ্দেশ্য এবং পাঠ করার <clears throat> উপায়। দুই নাম্বার সেটা হচ্ছে বেশি বেশি করে কোরআনে মাজিদ তেলাওয়াত করা। কেননা কোরআনে মাজিদ যখন আমি তেলাওয়াত করি তখন এটা স্বয়ং আল্লাহ তাআলার সাথে কথা হয়। অর্থাৎ পবিত্র কোরআনের প্রত্যেকটা অক্ষর প্রত্যেকটা আয়াতেই কিন্তু আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলার সাথে বান্দা যখন কোরআন তেলাওয়াত করে তখন আল্লাহ তাআলার সাথে কথা বলে সে। তিন নাম্বার ইলিম শিক্ষা করা। অর্থাৎ যে পরিমাণে এলেম আপনার জীবনে কাজে কর্মে প্রয়োজন ততটুকু এলেম শিক্ষা অর্জন করা হয়েছে আপনার উপর ফরজ। সুতরাং এলেম শিক্ষা তো অবশ্যই দরকার এবং প্রয়োজন, ফরজ, ফরজিয়ত আদায় করতে হবে। আপনি শুধু মনে করেন যে নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, তাই নয়, এলেম শিক্ষা করাও হচ্ছে ফরজ। কতটুকু পরিমাণ ফরজ? যতটুকু পরিমাণ দুনিয়াতে চলতে গেলে, যেমন ব্যবসা করতে গেলে যে পরিমাণ লাগে ফরজ, নামাজ পড়তে গেলে যে পরিমাণ লাগে ফরজ। অর্থাৎ আপনি প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা কাজ করবেন, হালাল হারাম হালাল হারাম সব কিছু যাচাই বাছাই করা, জানা বোঝা, এটা হচ্ছে আপনার উপর ফরজ। হ্যাঁ, চার নম্বর যেটা হচ্ছে ইলিম শিক্ষা দেওয়া। ইলিম শিক্ষা দিলেও আপনার জবানটা হেফাজত থাকে, এটা ভালো কাজে ব্যয় হয়। অর্থাৎ সর্বদাই মানুষকে আল্লাহ রসুল বলছেন খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় সেই হচ্ছে উত্তম ব্যক্তি। তো উত্তম ব্যক্তিদের কাতারে থাকেন, আরেক জবানও তো হেফাজত হয়। পাঁচ নাম্বার সেটা হচ্ছে দোয়া করা। অর্থাৎ বেশি বেশি করে দোয়া করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, আস্তাগফার পড়া আর কি। আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহুম্মা গফিরলি যামবি, অথবা আল্লাহ আল্লাহ জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, আল্লাহু আকবার পড়া, এগুলো আল্লাহর জিকির, বেশি বেশি করে জিকির করা, দোয়া করা। জিকির ছয় নাম্বার জিকির, জিকিরের কথা আসছে যে বেশি বেশি করে জিকির করা ছয় নাম্বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ আযীম, এই সমস্ত জিকির করা। এবং অনর্থক ও নিষিদ্ধ বচন থেকে সতর্ক থাকা, অর্থাৎ অনর্থক কথা বলা এবং গালিগালাজের প্রতি অবশ্যই লক্ষ্য রাখা, যাতে করে অনর্থক কথা এবং গালিগালাজ যেন মুখ দিয়ে ফাহিশা কথা না বাইর হয়, তাহলে আপনার জবানটা সহজে হেফাজত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সাতটি জিনিস মাইল ফলো করে জবানকে হেফাজত রাখার তৌফিক দান করুন এবং ভিডিওটি ভালো লাগলে মানুষের কাছে শেয়ার করে দিয়ে সকলকে জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।